সোমবার রাতেই সম্ভবত মুক্তি পেতে চলেছেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। মঙ্গলবার তিনি বোলপুরে আসতে পারেন। পাশাপাশি মঙ্গলবারই জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক স্তরে সেই প্রস্তুতি তো চলছে। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে সব রকম প্রস্তুতি শুরু করেছে বীরভূম জেলা তৃণমূল। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক হবে। সেই বিষয়ে জেলা পরিষদের সভাপতি তথা কোর কমিটির সদস্য কাজল শেখ জানান, জেলায় বন্যার পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীকে রিপোর্ট জমা দেওয়া হবে। পরবর্তীতে ক্ষয়ক্ষতির হিসাব পরিমাপ করে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা হবে। অন্যদিকে অনুব্রত মণ্ডল প্রসঙ্গে তিনি জানান, রাজ্য নেতৃত্ব যেমন নির্দেশ দেবে সেই মতো অনুব্রত মণ্ডলের জন্য প্রয়োজনীয় সংবর্ধনা আয়োজিত হবে। তাহলে জেলা সভাপতি তার নিজের স্থানে ফিরে আসার খুশিতে বীরভূম জুড়ে নেতাকর্মীরা উচ্ছ্বসিত আনন্দিত। প্রসঙ্গত, সম্প্রতি গরু পাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। দীর্ঘ দুবছর পর জামিন পেয়েছেন তিনি। আগে সিবিআইয়ের মামলায় জামিন পেয়েছিলেন, তবে এবার ইডির মামলায়ও রেহাই পেলেন অনুব্রত। ফলে স্বাভাবিকভাবেই বীরভূমের ঘাসফুল শিবিরে খুশির হাওয়া।
শুধু বীরভূম নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভিজিট করছেন এবং বীরভূম জেলার যেটুকু এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে, তিনি বন্যা কবলিত বীরভূম জেলার যেসব এরিয়াগুলো প্লাবিত হয়েছে প্রশাসনিক লেভেলে একটা বৈঠক হবে এবং সেখান থেকে পুরো খবরাখবর নিয়ে সেই পরিবারগুলোকে কিভাবে সাহায্য করা যায় সেই বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন।
কোথায় বৈঠক হবে, কি হবে, একটু যদি বিস্তারিত বলেন।
এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে, বোলপুরে আমাদের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে ওখানে সমস্ত প্রশাসনিক কর্তাদের ব্যক্তিদের নিয়ে তিনি একটা আলোচনা করবেন। আমাদের অভিভাবক ফিরছেন। আপনাদের মাধ্যমে বারবার আমরা বলেছিলাম যে তাকে মিথ্যা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে জেলে আটক রাখা হয়েছে, একদিন না একদিন সে মুক্তি পাবে, সেটাই হয়েছে। ইডি সিবিআই প্রমাণ করতে পারেনি কেষ্ট মণ্ডল অপরাধী, যার জন্য তাকে বেল দিতে বাধ্য হয়েছে। কেষ্ট মণ্ডল এখনও বীরভূম জেলার সভাপতি আসনে আছেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর আস্থা, বিশ্বাস, ভরসা ছিল, তাই সভাপতি আসনে তাকে রেখেছেন এবং তিনি সেই চেয়ারটা এখনও পর্যন্ত খালি আছে, সেই চেয়ারে তিনি এসে অধিষ্ঠিত হবেন এবং বীরভূম জেলার দায়িত্ব স্বয়ং নিজের হাতে নেবেন বলে আমরা মনে করি।